যদি আমরা সুনির্দিষ্ট পরিকল্পনার আলোকে এই সংকটকে মোকাবেলা না করতে পারি, তাহলে এই বাংলাদেশ বলে আর কোনো বাংলাদেশ বিশ্বের মানচিত্রে থাকবে না। গত 7ই জানুয়ারির যে ডামি নির্বাচন, এই নির্বাচন নিয়ে আমরা অনেক কথা বলি, অনেক বক্তব্য দেই, কিন্তু এই নির্বাচন কি বাংলাদেশের কোনো নির্বাচন ছিল? বাংলাদেশের জনগণের কোনো নির্বাচন ছিল? এই নির্বাচন বাংলাদেশের জনগণের নির্বাচন ছিল না। যে নির্বাচনের পূর্বে আওয়ামী লীগের এক বর্ষিয়ান নেতা বলে আমি ভারতের প্রার্থী, আমি শেখ হাসিনার প্রার্থী, এই বক্তব্য দেওয়ার পরে আওয়ামী লীগের সেই বর্ষিয়ান নেতাকে দল থেকে বহিষ্কার করা হয় নাই। আওয়ামী লীগের সেই মেরুদণ্ডহীন নির্বাচন কমিশন একটা শোকজ নোটিশ পর্যন্ত সেই নেতাকে করে নাই। এখান থেকে পরিষ্কার হয় না যে উনি যে বক্তব্য দিয়েছেন এটি শতভাগ সত্য, প্রমাণিত। তাহলে যখন একজন আওয়ামী লীগের বর্ষিয়ান নেতা বলে আমি ভারতের প্রার্থী, ভাই বুকে হাত দিয়ে বলেন তো, এই নির্বাচন বাংলাদেশের কোনো নির্বাচন ছিল? এই সৎ সাহস হিম্মত নিয়ে আমাদের বলতে হবে 7ই জানুয়ারি বাংলাদেশের জনগণের কোনো নির্বাচন এদেশের মাটিতে হয় নাই। আজকে আমরা সংকট উত্তরণ কিংবা আপনার সংকট উদ্ঘাটন নিয়ে কথা বলছি। সংকট উদ্ঘাটন অনেক আগে হয়েছে, কিন্তু আমাদের সঠিক পরিকল্পনা না থাকার কারণে আমরা এই সংকট মোকাবেলা করতে পারি নাই আজও। আমাদের সংকট কি? আমাদের সংকট পরিষ্কার। এই দেশটাকে আজকে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসন গিলে ফেলেছে অক্টোপাসের মতো। টেকনাফ থেকে তেতুলিয়া 56,000 বর্গ মাইল আজকে ভারতের আধিপত্যবাদের কবলে। এই কথা সবার আগে চরমোনাই পীর সাহেব স্পষ্টভাবে বলেছেন, হুঙ্কার দিয়েছেন। অন্য কোন দল আমরা এই সাহস দেখাই নাই, তাদেরকে আমরা স্যালুট জানাই। তারা এই আধিপত্যবাদ আগ্রাসন নিয়ে অনেক আগে থেকেই কথা বলছেন, কিন্তু আমরা এটি বেমালুম ভুলে গেছি। কেন জানেন? কারণ আমরা প্রত্যেকেই চিন্তা করি ভারতকে তেল মালিশ করে, ভারতকে খুশি করে, ভারতের দাদাবাবুদের মনোরঞ্জন করে ক্ষমতায় আসতে হবে কিংবা ক্ষমতায় থাকতে হবে। এমন কোনো কথা বলা যাবে না ভারত যাতে অখুশি হয়ে যায়, এমন স্টেপ নেওয়া যাবে না দাদারা আমাদের উপর মনক্ষুণ্ণ হয়ে গেলে ক্ষমতায় থাকতে পারবো না, যেটা আওয়ামী লীগ করে। এই জায়গা থেকে যদি আপনি বের হয়ে না আসতে পারেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ কোনোদিন এই আগ্রাসন থেকে মুক্ত হবে না, হতে পারে না। প্রিয় বন্ধুগণ, আজকে শিক্ষা ব্যবস্থা নিয়ে চমৎকার একটি এখানে বক্তব্য উপস্থাপন করা হয়েছে। এই শিক্ষা ব্যবস্থা আজকে ধ্বংস হয় নাই, এটি অনেক আগে থেকে ভারত সুনির্দিষ্ট পরিকল্পনার আলোকে আমাদের শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড ধ্বংস করে দিয়েছে। প্রশ্ন করতে পারেন, কেন ভাই, কিভাবে করলো?
কারণ আপনারা জানেন না, ভারত জানে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের নাগরিক যদি সুশিক্ষায় শিক্ষিত হয়ে ওঠে, এরা যদি জাতিগতভাবে শিক্ষিত হয়ে ওঠে, মেধাবী হয়ে ওঠে, তাহলে ঢাকার বুকে দিল্লির আগ্রাসন চলবে না। কি করতে হবে? বাংলার জনগণকে মেধাশূন্য করে দাও, বাংলাদেশের জাতিকে মেধাশূন্য করে দাও, আগামীর প্রজন্মকে মেধাশূন্য করে দাও, যাতে আগামীর প্রজন্ম একটা অন্ধ আনুগত্য করে একটা অন্ধ মানে সাম্রাজ্যের মধ্যে বড় হয়। সেটি হচ্ছে আজকে আমাদের শিক্ষা ব্যবস্থা দেখেন, ধর্মীয় শিক্ষাকে তুলে দেওয়া হচ্ছে আস্তে আস্তে। কেন জানেন? কারণ তারা জানে একজন শিক্ষার্থী যদি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে ওঠে তাহলে সে মাদকাসক্ত হবে না, সে ধর্ষক হবে না, সে খুনি হবে না, চাঁদাবাজ হবে না। এই জন্য আজকে আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে ধর্মীয় শিক্ষা নাই হয়ে গেছে। এই প্রেসক্রিপশন বাংলাদেশের কোনো বুদ্ধিজীবী নয়, এই প্রেসক্রিপশন আমাদের দাদা বাবুদের মাথা থেকে আসছে।